রামপুর ইউনিয়নে দশ ভাই বোনের পৈতৃক সম্পত্তি জোরপূর্বক একাই দখল করে আছে আব্দুল আজিজ ভূঁইয়া। সম্পত্তি দাবি করায় উল্টো মামলা, হামলা, এমনকি মেরে ফেলে লাশ গুম করার হুমকি। চাঁদপুর সদর উপজেলার পাঁচ নং রামপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের সকদি পাঁচগাঁও গ্রামের মৃত মতিরাজার বাড়িতে দশ ভাই বোনের পৈতৃক সম্পত্তি জোরপূর্বক একাই জবরদখল করে আছে মৃত মতিরাজা ভূঁইয়ার ছেলে আব্দুল আজিজ ভূঁইয়া। পৈতৃক সম্পত্তি ভাগ চাইলে সন্ত্রাসীদের দ্বারা আপন ভাই বোনদের ওপর হামলা করার অভিযোগ পাওয়া গেছে। পুলিশ এসে ঘরটির অপসারণে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মর্মে প্রতিপক্ষের সাথে কথা বললে তারা বলে, আমরা এর কিছু জানি না, যদি জানতাম তাহলে কখনোই আদালতের নির্দেশ অমান্য করে ঘরটি অপসারণ করতাম না। তাছাড়া আমাদেরকে এ ধরনের কোনো নোটিশ বা মৌখিক কিছুই বলা হয়নি। ঘরটি অপসারণের কথা ছিল আব্দুল আজিজের, তিনি তা না করে কৌশলে এমন কাজটি করছে। তবু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এ ব্যাপারে অভিযুক্ত আব্দুল আজিজের সাথে কথা হলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তিনি সস্ত্রীক সাংবাদিকদের সাথে চেঁচামেচি করে। এ সময় অন the রেকর্ডে এক প্রশ্নের জবাবে আব্দুল আজিজ বলেন, আমি কোনো সালিশ বৈঠকে নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বেচ্ছায় স্বাক্ষর করিনি। আমাকে জোরপূর্বক চাঁদপুর মডেল থানার এএসআই ফেরদৌস স্বাক্ষর করিয়েছেন। আমি এএসআই ফেরদৌস এর বিরুদ্ধে মামলা করছি। তিনি আমাকে এ ঘটনা নিয়ে অনেক ক্ষতি করেছে। আমি পুলিশকেও দেখিয়ে দেব। যে বাড়িতে থাকেন এটি কি আপনার? আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বাড়ি আমি করেছি, আমার না হলে কার হবে? তাহলে স্থানীয় সালিশ বৈঠকে কেন তা দাবি না করে তিন লাখ টাকা দিতে সম্মতি দেন? তিনি বলেন, আমাকে জোর করে এসব করিয়েছে। আপনি পুলিশের বিরুদ্ধে মামলা করেছেন, কোথায় করেছেন ডকুমেন্ট দেখান। তিনি বলেন, বর্তমানে আমার কাছে নাই, উকিলের কাছে আছে, আপনাদের আগামীকাল দিতে পারব। আব্দুল আজিজের কথায় পরদিন যোগাযোগ করলে প্রথমে বলে বিকেলে দেব, ফের বিকেলে যোগাযোগ করলে বলে সন্ধ্যার পরে দেবে। তার কথা অনুযায়ী সন্ধ্যায় যোগাযোগ করলে দিতেছি বলে আর যোগাযোগই করেননি। তবে এ প্রতিবেদককে তিনি সংবাদটি প্রচার না করতে অনুরোধ করেন। Desk report, Monir Hossain.
বিগত আজকে প্রায় বিগত পাঁচ বছর ধরে আমি ব্যবস্থার জন্য চেষ্টা করি। তারপরে আমি আইনানুগ কোনো ব্যবস্থা না নিতে পারি, আমার ভাই বোনকে এক একের পর এক ডাকি, আসার পরে বিচার সালিশ অনেক কিছু হয়। এরপরে আমি না হওয়ার কারণে পাঁচ নং রামপুর ইউনিয়নের চেয়ারম্যানের শরণাপন্ন হই। চেয়ারম্যানের শরণাপন্ন হওয়ার পরে চেয়ারম্যান যখন এখানে আসে, তাকে একাধিকবার ডাকার পরে একাধিকবার যখন ডাকে, সে এক এক প্রথমবার আসে ডাকলে যায় নাই, দ্বিতীয়বার ডাকে যায় নাই, তৃতীয়বারের পরে যখন চেয়ারম্যান তারে লোকজন ফাটাইয়া ডাকাইয়া ধরাইয়া নেওয়া হয়েছে, তখন ওখানে বসার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সিদ্ধান্ত মোতাবেক যখন উনি হ্যাঁ ওই চেয়ারম্যানের ওখানে আসছে, তখন ওনার একটা ডেট পড়ছে। ডেটের পরে আমার ঢাকায় যে ভাই বোনরা থাকে, তখন ভাই বোনরা সহ সবাই একত্রে আইসা আমাদের বাড়িতে আমি যখন ওই ঘরটা থেকে আমাকে বের করে দেয়, তখন ওই বিল্ডিংটাতে আমি যাইয়া ওই তখন ওই চেয়ারম্যান আইসা পাঁচ নং রামপুর ইউনিয়নের পরিষদে বসে একটা মিটিং হয়। মিটিং হওয়ার পরে বিল্ডিংটার একটা টাকার অ্যামাউন্ট ধরা হয়। ধরার পরে আমাকে তিন লাখ টাকা দিব বলে প্রথম ছয় লক্ষ টাকা দিব বলছিল। ছয় লক্ষ টাকা না দিতে পাইরা তখন সবাই মিলে হাতে পায়ে দইরা চেয়ারম্যান টেয়ারম্যানে ধরে বলছে যে আমরা তিন লাখ টাকা দিতে পারবো। এই তিন লাখ টাকার জন্য চেয়ারম্যান দিবে, তখন তিন লাখ টাকা দেবে আব্দুল আজিজ ভুইয়া।
কে দিবে তিন লাখ?
তখন চেয়ারম্যান বলছে একটা আপোষনামা লেখা হোক। তখন চেয়ারম্যান একটা আপোষনামা লেখে আমাদের দশ ভাই বোন এবং আমার যে দুই যেই বোন মারা গেছে এই বাগিনাগরা সহ এবং বোনজামাই সহ উপস্থিত থাকা, আমার বোনজামাই বলছে এই টাকা আমি দায়িত্ব নিলাম। কিছুদিন পর আল্লাহ তাআলা আমার বোনজামাইকে নিয়ে গেছেন। তখন চেয়ারম্যান যখন আপনি দেখছে যে উনি টাকাটা দিতে পারে নাই, আজিজকে একাধিকবার, আমার ভাই আব্দুল আজিজকে একাধিকবার যখন ফোন বলা হয় টাকার জন্য, এবং তখন উনি যখন টাকা না দেয়, তখন আমাদের জায়গা জমিন ভাগের জন্য উনি একটা পরামর্শ দেয়। তখন এই জায়গা জমিন ভাগের জন্য যখন পরামর্শ দেয়, তখন উনি এই সরজমিনে যায়া আমিন আমিন নিয়া ভাগ করে দেওয়ার জন্য মানে মিনিমাম এক সপ্তাহ পর্যন্ত এটার পিছনে সকাল থেকে আরম্ভ করে রাত্র আটটা পর্যন্ত এই দৌড়াদৌড়ি করে সমস্ত কিছু ওকে করে এই ভাগ করে দিয়ে সামনে ফিলার দিয়ে খুঁটি দিয়ে যখন ই করে, তখন আমার ভাতিজা যে ভাই মারা যায় তাজুল ইসলাম ভুঁইয়া, আমার ভাই, তখন এই তাজুল ইসলাম ভুঁইয়ার সাথে তার সন্তানরা আসে, চেয়ারম্যানে ফোন দিয়ে তাদেরকে নিয়ে আসে। আসার পরে বলছে যে রাস্তার পাশ দিয়ে আঠারো শতাংশ জায়গা, এখন এই আঠারো শতাংশ জায়গার কারা কিভাবে নিবেন, আপনারা তো দশ ভাই বোন। তখন আমার ভাই বোনের আমার ভাই বোনেরা সবাই মিলে সমর্থন দিল, যেহেতু এক ভাই মারা গেছে। তখন তিন ভাই তিন ভাইরা তিন ভাই ছয় শতাংশ করে তিনশো আঠারো শতাংশ জায়গা এই রাস্তার সাইড দিয়ে দেওয়া হোক। তখন আমার বোনেরা সমর্থন দিয়ে আপোষনামায় সিগনেচার করছে। তখন আমার এই আপোষনামায় সিগনেচারের পরে তখন এই জমি জমা যখন ভাগ করে দেওয়া হয়, কিছুদিন পরে আমার ভাই আব্দুল আজিজ চেয়ারম্যান যখন ফোন দেয় যে তুমি গোয়া।